ভাই কত নিছে? বড় ভাই কত নিছে?
13,30,000।
পাঁচটা 13,30,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন পাঁচটা গরু 13,30,000 টাকায় আজকে এই Hazratpur হাটে কিন্তু বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। দেখেন পাঁচটার এই হচ্ছে একটি, পাঁচটা 13,30,000 টাকায় আজকে Hazratpur হাটে কিন্তু বিক্রি হয়ে গেল। ঈদের আমেজ কিন্তু অলরেডি চলে আসছে বন্ধুরা, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। পাঁচটা গরু 13,30,000 টাকায় বিক্রি হয়ে গেছে আজকে। পাঁচটা 13,30,000 টাকা। খুবই সুন্দর গরু কিন্তু আজকে বিক্রি হচ্ছে এই Hazratpur হাটে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আজকে Hazratpur হাটে কিন্তু আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিচ্ছে? কাকা কত নিচ্ছে? 1,60,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটি গরু কিন্তু আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল 1,60,000 টাকায়। বন্ধুরা সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন Hazratpur হাট থেকে কিন্তু আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? দুইটা 2,50,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই হচ্ছে একটি, আর একটি হচ্ছে এই কালোটি, দুইটা 2,50,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই ভিডিওতে লাইক কমেন্টস করে দিবেন। দুইটা 2,50,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আরো একটি গরু কিন্তু বিক্রি হয়ে গেল এই মাত্র Hazratpur হাটে। ভাই কত নিছে? কত? 70,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ছোট সাইজের একটি গরু Hazratpur হাটে এই মাত্র বিক্রি হয়ে গেল মাত্র 70,000 টাকায়। বড় ভাই কত নিছে? 54,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন ছোট সাইজের একটি গরু এই মাত্র বিক্রি হয়ে গেল Hazratpur হাট থেকে মাত্র 54,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন এই মাত্র কিন্তু আরো একটি গরু Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,65,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি গরু 1,65,000 টাকায় কিন্তু আজকে এই Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা। 1,65,000 টাকায়। দর্শক বন্ধুরা এই মাত্র কিন্তু আরো একটি গরু বিক্রি হয়ে গেল। ভাই কত নিছে? 1,05,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর একটি গরু কিন্তু 1,05,000 টাকায় আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। দর্শক বন্ধুরা দেখেন আরো একটি গরু বিক্রি হয়ে গেল এই মাত্র Hazratpur হাট থেকে। ভাই কত নিছে? 91,000 টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন 91,000 টাকায় এই গরুটি আজকে Hazratpur হাটে বিক্রি হয়ে গেল। সবাই ভিডিওতে লাইক কমেন্টস করবেন বন্ধুরা।
ভাই কত নিছে? 90,000 টাকায় হাসিল সহ এই গরুটি বিক্রি হয়ে গেল আজকে এই হযরতপুর হাটে। মাশাল্লাহ মাশাল্লাহ, 90,000 টাকায়, 90,000 টাকায় কিন্তু এই গরুটি আজকে বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন আরো একটি গরু কিন্তু হযরতপুর হাটে বিক্রি হলো। ভাই কত নিছে? 1,05,000 টাকায় বিক্রি হয়ে গেল এই কালো মানিকটি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন 1,05,000 টাকায়।